আমরা সবাই বুঝতে পারতেছি যে হামলার পেছনে পশ্চিমা সাম্রাজ্যবাদী নীতির একটা ছায়া আছে। নেতানিয়াহু আমেরিকার জনগণের সাহায্য চাওয়ার সময় বলছে ট্রাম্পের সাথে সবকিছু সমন্বয় করেই হইতেছে। দেখেন, ইরানের পতিত স্বৈরশাসকের ছেলে বলছে ইরানে ক্ষমতার পালাবদল হইতে পারে। একই কথা নেতানিয়াহুর মুখেও। কিন্তু কিসের ক্ষমতার পালাবদল? বরং ইসরায়েল এই লড়াইয়ে পরাজিত হয়েছে। হ্যাঁ হয়েছে, প্রথম মিসাইল ছোড়া থেকেই পরাজিত হয়েছে। এটা আমার কথা না, এটা ইসরায়েলি পত্রিকা কথা। তারা বলতেছে যে ইসরায়েলের একটা স্ট্র্যাটেজিক সুবিধা ছিল, তা হচ্ছে একটা ফুল স্কেল মিলিটারি অ্যাটাকের ভয় রাখতো সে ইরানকে সবসময়। ইরান আলোচনার টেবিলে নেগোশিয়েট করে নিত একটা যুদ্ধ এড়ানোর জন্য। এইটারে বলে ডিটারেন্স, যা দিয়ে একটা সামরিক সংঘাত ঠেকানো যায়। ইসরায়েলের ডিটারেন্স ছিল আমি অ্যাটাক করে শেষ করে দেবো, এটাই ছিল তার ডিটারেন্স। কিন্তু আপনি যখন এটা ইউজ করে ফেলেন আর প্রতিপক্ষকে একেবারে হুতায় দিতে না পারেন, তাইলে আপনি পরাজিত। কারণ আপনি কতখানি ড্যামেজ করতে পারেন আপনার প্রতিপক্ষের, সেটা সে জেনে যাবে। নিজের শক্তিকে সে মূল্যায়ন করতে পারবে আর দেখবে তার ভয়টা অমূলক ছিল। এখন কি মনে হয় আলোচনার টেবিলে ইরান আর নমনীয় হয়ে থাকবে? এখানেই পরাজয় ইসরায়েলের।